একঘেয়ে ডিমের তরকারি খেতে না ইচ্ছা করলে মাঝে মাঝে তৈরি করুন ডিমের কোপ্তাকারি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের কোপ্তাকারি। এই রেসিপি করার জন্য আমি এখানে তিনটে ডিম আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি আলু আর ডিম গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিলে কোপ্তাটা বেশ ভালো হয়। প্রথমে আমি ডিমগুলো গ্রেট করে নেব। এই দেখুন বন্ধুরা, ডিম আমার খুব সুন্দর গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। আলু আর ডিমটা আমি একসাথে একটু মেখে নেব। এবারে দিয়ে দেব একবারে মিহি করা কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে দেব আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব দু চামচের মতো বেসন। সবগুলো ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। এবারে আমি লেচি কেটে এক একটা কোপ্তার শেপ দিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এভাবে সাইডগুলো একটু আমি বেশ সুন্দর করে মসৃণ করে দিচ্ছি, তা না হলে কোপ্তা ভাজানোর সময় ভেঙে যাওয়ার চান্স থেকে যাবে। একই পদ্ধতিতে আমি সমস্ত কোপ্তা তৈরি করে নেব। এবারে আমি কোপ্তাগুলো ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দেব সরষার তেল। তেল গরম হয়ে গেলে কোপ্তাগুলো দিয়ে দেব। এক সাইড হয়ে গেলে উল্টে দেব। কোপ্তাগুলো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজানো কমপ্লিট। এবারে কোপ্তাগুলো তুলে নেব।
এবারে ওই ফ্রাইং প্যানে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ সরষের তেল। দিয়ে দেবো ফোড়নে গোটা গরম মশলা আর গোটা জিরে। দিয়ে দেবো একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। কিছুক্ষণ নাড়বো যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব কুচানো টমেটো। টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয় তার জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে এক থেকে দু মিনিটের মতো মিডিয়াম টু লো আছে ঢেকে রান্না করব যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আবারও কিছুক্ষণ কষে নেব। এবারে দিয়ে দেব গ্রেভির জন্য জল। জল ফুটে উঠলে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। ঢেকে মিডিয়াম টু লো আছে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো খুব সুন্দর হয়েছে। সামান্য একটু গরম মশলা ছড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের kopta curry একেবারে রেডি। গ্যাসের আঁচ অফ করে দশ মিনিট ঢেকে গরম গরম পরিবেশন করব। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।